কারিকুলামের উপর এখন কেন ভালো লাগে তোমার স্কুলে আসতে?
এই ইয়ে বলো না,
না ও বলুক, ও দুই লাইন বলুক, তারপর বলবো।
বলো অর্ণব। ও তুমি বলো কেন ভালো লাগে, কি কি হয়?
বলো,
কারণ ওরা অনেক খেলাধুলা চলে, তারপরে বন্ধুদের সাথে আলাপ করতে ভালো লাগে, তাই জন্য।
নাটক হয় বলবো না, কি কি হয়
গল্প বলা, নাটক আর কি। আচ্ছা আরেকজন বলো, আরেকজন কে বলো, কে বলতে পারবে?
বলো সুন্দর করে, কি কি হয়?
হ্যাঁ, এটা বললো ভালো।
স্যার নতুন নতুন বই পেয়ে আমাদের অনেক ভালো লাগে স্যার। স্যার নতুন কারিকুলাম, নতুন শিক্ষা
হ্যাঁ নতুন, হ্যাঁ হ্যাঁ, সেই কারিকুলামটা কি? কারিকুলাম বলতে কি বোঝো?
স্যার, মানে স্যার নতুন মানে স্যার নতুন বই স্যার।
নতুন বই।
বলে গান করার একটা সুযোগ আছে, কবিতা বলার সুযোগ আছে,
হুম,
স্যার নাটক করার স্যার আছে,
হ্যাঁ তাই না?
বলো বলো বলো, দাঁড়িয়ে বলো,
নাটক হয়, বিতর্ক হয়,
খেলাধুলার সুযোগ আছে,
দাঁড়িয়ে বলো,
এগুলো বলো না কি কি।
বিতর্ক হয়, তারপর উপস্থাপন করি, এগুলো ভালো বেশি লাগে আর কি।
আগে তো এগুলো হতো না।
গান হয়, নাটক হয়।
তো এই ক্লাসে, এই ক্লাসে কি কোনো ভালো শিল্পী আছে যে একটু
এই তো
কে গান আছে?
গান গাইতে পারে? ও আছে নাই?
দুজন দুইজন দীপ্তি আর তন্নিকা।
ও
একজনও আছে না?
স্যার তো
তন্নিকা পারে তো গান।
তন্নিকা আরো দীপ্তি পারে।
যেমন অনেকে, অনেকে কি করে, মানে আজকে গান হবে এই জন্য চলে আসে।
এই তো স্যার
ওই যে আপনাকে ওখানে কিন্তু নোট করবেন রেজলিউশন, আমি কিন্তু স্বাক্ষর দিয়ে যাবো, ওটা পরে আপনি করবেন যে সব পাঠ্যক্রমিক বিষয় সপ্তাহে কমপক্ষে একদিন এটাকে জোরদার করতে হবে।
হ্যাঁ,
আর আমি যেগুলো আছে আমি আসার চেষ্টা করবো। তুমি কি ভালোবাসো, কবিতা না গান? কবিতা। কবিতা দুই লাইন বলো।
কবিতা বলছো, কবিতা কোন কবিতা ভালো লাগে বলো,
যেটা পারো একেবারে সহজ বলো।
তোমার যেটা ভালো লাগে। তুমি পারো না? না ও
বলতে পারছো না? কে আর কে বলতে পারবে?
অর্ণব বলো, তুমি বলো কবিতা একটা যেটা ভালো লাগে। দাঁড়াও না, হুম বলো।
নিজে বানানো কবিতা হবে স্যার।
হ্যাঁ হ্যাঁ হবে, এটাই তো, এটাই তো কেন হবে না?
মানে মা কবিতা বানায়।
তাহলে তো তুমি কবি হয়ে যাবে আজকে থেকে ক্লাসে।
এই তো স্যার।
হ্যাঁ কবি তো, নিজে বানানো কবিতা।
হ্যাঁ বলো।
স্যার তো কবিতা বানানো হ্যাঁ স্যার।
হ্যাঁ নিজে বানিয়েছো?
কোনটা বানাইছো?
বলো।
হ্যাঁ পড়ো,
স্যার তো স্যার একটু দেখে দেখে বলতে হবে।
বলো দেখে দেখে।
কিভাবে দেখে দেখে বলবা? হ্যাঁ বলো, ওইদিকে দেখে তাকায় ওইভাবে।
দেখা যায়নি,
ওটা ছিঁড়ে নাও, ওটা পরে আবার লাগাই দিও।
না, সেটার দরকার নাই।
না না আবার লাগাবে, আবার লাগাই দিবে কালকে।
তোলা যাবে?
না ওর মুখ না উল্টা পাল্টা কবিতা বললে তারপর এটা ভিডিও খারাপ দেখাবে।
সে তো কবি হয়ে গেছে স্যার।
তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, সুন্দর কবি।
কবি এরাই তো কবি হবে একসময়।
ও
হ্যাঁ,
এবং ওর যে কবির কবি কবির যে একটা লক্ষণ আছে, কবি যখন কবিতা লেখে তখন তো সে কি লেখে নিজেও জানে না।
ও গল্প প্রবন্ধও বানিয়ে দিতে পারে, প্রবন্ধও লিখতে পারে। বাংলার একদিন ক্লাস নিয়েছিলাম, ও লিখতে পারে,
হুম
কিছু বানিয়ে লিখতে পারে আর কি।
তাই বলো।
আপনি বলেন যে স্যার ওই কথাটা বলেন যে সপ্তম শ্রেণীতে একটা ছাত্র পেয়েছে।
হুম সপ্তম শ্রেণীর ছাত্র, কি নাম তোমার?
হ্যাঁ,
অর্ণব চাকমা।
অর্ণব চাকমা।
অর্ণব চাকমার নিজে কবিতা লিখছে, সুতরাং বাংলাদেশে আগামীতে কবি অভাব হবে না আশা করছি আমি। তোমার কবিতাটা শোনাও।
সবাইকে নমস্কার।
নিচে রাখো তাহলে না দেখলে।
আমার নাম মনোজ চাকমা। আমি আজকে আমার নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করব। জন্ম আমার বাংলাদেশে, অন্য দেশে না তো, এ দেশেতে জন্মে আমি মনে করি ধন্য। চারিদিকে আলোয় ভরা আমার এই দেশ, নদীর নামে শ্রেষ্ঠ তুমি আমার বাংলাদেশ।
সুন্দর সুন্দর।
মাতৃভূমি তুমি আমার সবচেয়ে প্রিয়, তোমার কোলে জন্মে আমি হয়েছি রে ধন্য। সকল দেশের চেয়ে তুমি আমার কাছে প্রিয়, সুখে দুঃখে তুমি আমার সবার চেয়ে প্রিয়। ধন্যবাদ সবাইকে।
অনেক সুন্দর হয়েছে।
আমি আমি ক্লাসে আসলাম, এটার উপর তুমি একটা কবিতা লেখো তো, বলো, বলতে থাকো।
স্যার একটু ভাবতে হবে।
কয় মিনিট?
ওইটা লিখে আনবে স্যারের ক্লাসে আসলে, মাধ্যমিক স্যারের ক্লাসে এসে তোমার
স্যার লিখে আনতে হবে।
কেন এখনই বলো, আমি বলতেছি, আমার সাথে সাথে বলো, বলতে পারবো না?
কেমন লাগছে এটা নিয়ে কবিতা
দেখলাম আজ প্রথম মাধ্যমিক শিক্ষা অফিসার আবু তাহের মোহাম্মদ কামরুল হাসানকে ক্লাসে এসে নতুন কারিকুলামের উপরে জানতে চাইলো আমার কাছে। আমাকে জানতে চেয়ে আমি তাকে উপহার দিলাম একটি কবিতা। নিশ্চয়ই আমার কবিতা তাকে মুগ্ধ করেছে, হৃদয়ের সাথে ধন্যতার মাঝে নিজেকে বিলীন করেছে। তারপর আমাকে বলল যখন একটা কবিতা লিখতে, কবিতা বলতে, তখন আমি বললাম ভাবতে হবে। কিন্তু স্যার অনর্গলভাবে লাইনের পর লাইন বলে যাচ্ছে, যে লাইনগুলো প্রত্যেক ছেলেমেয়ের সাথে একীভূত হয়ে আছে। তোমরা কি পারো না কোনো কবিতা বলতে? কবিতা তো এটাই কবিতা, এটাই কবিতা, আমি যেটা বলছি এটাই তো কবিতা।
একটা লিখে আনবে, ভেবে লিখে আনবে। হ্যাঁ হ্যাঁ, এটাই কবিতা।
কবিতা জীবনের কথা বলে, কবিতা বাস্তবতার কথা বলে, কবিতা সময়ের কথা বলে, কবিতা চলমান জীবনের সাথে সঙ্গতিপূর্ণ কথাগুলো বলে। নতুন কারিকুলামে আজ চোখের সামনে আমি দেখছি যে ছেলে মেয়েদের মধ্যে একটা সুন্দর অনুভূতি কাজ করছে, স্কুলে আসার আগ্রহ তাদের মাঝে চলমান অবস্থায় নিজেকে বিমোহিত করছে। বাড়িতে আর বসে থাকতে চায় না, তারা এখন স্কুলে আসতে চায়। তারা স্কুলে এসে বন্ধু বান্ধবীর সাথে দুটো কথা বলতে চায়, স্কুলে এসে দুটো গান করতে চায়, স্কুলে এসে খেলাধুলা করতে চায়, স্কুলে এসে একজন আরেকজনকে কবিতা দিয়ে ভালোবাসার বন্ধুত্ব গড়তে চায়। এ তো মানবতার শ্রেষ্ঠ এক ধারা প্রবহমান। যেমনইভাবে নদীর ধারা চলে, যেমনভাবে সমুদ্রের প্রবাহকে দেখা যায় না, নিশ্চয়ই এই কারিকুলাম বাংলাদেশের মাটিতে আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর মানুষ তৈরির এক ধারা, এবং এটা সার্থক হবে, সুন্দর হবে যদি আমার মতো মাধ্যমিক শিক্ষা অফিসাররা এভাবে চলমান কথা বলতে পারে, চলমান কথা দিয়ে তাদের হৃদয়কে মুগ্ধ করতে পারে, যদি পারে এমনই করে সবাই হৃদয় দিয়ে মানুষের প্রতি মমত্ববোধ দেখিয়ে কাজ করছে, তাহলেই সুন্দর হবে দেশ আর গড়ে উঠবে সুন্দর মানুষ। আর যখন এই সুন্দর মানুষ, ভালো মানুষ গড়ে উঠবে, তখন এই বাংলাদেশ ছেড়ে আর কেউ বিদেশে পাড়ি যাবে না। সবাই চাইবে এই দেশেতে আমার জন্ম, যেন এই দেশেতে থাকি। ঠিক গানের লাইন দিয়ে যদি বলতে হয় তাহলে সেই গানের লাইন দিয়ে বলে আমার কবিতা এখানে ইতিমধ্যে টানবো। তোমরা আমার সাথে সবাই বলো, এই দেশেতে জন্ম আমার, এই দেশেতেই জন্ম আমার, এটাই আমার সবচেয়ে বড় অঙ্গীকার দেশ মাটি মানুষের জন্য। তোমাদের সবাইকে ধন্যবাদ।